রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের আজ 17তম মৃত্যু পুণ্যতিথি। এই উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা রাজ্যেই এই দিনটি আমরা যথাযোগ্য মর্যাদায় পালন করছি। সুধীর রঞ্জন মজুমদার আমাদের অনুপ্রেরণা, একজন সহজ সরল সমাজ সেবক হিসাবে এই রাজ্যের সাধারণ মানুষের যেমন উনি প্রিয়জন ছিলেন, সমস্ত কংগ্রেস কর্মীদের একজন গর্বের মানুষ হিসাবেও আমরা ওনাকে পেয়েছি। ওনার রাজ্যের প্রশাসনিক দায়িত্ব নিয়ে উনি যে সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত অংশের মানুষের জন্য যে কাজ করে গেছেন, আজও এই রাজ্যের মানুষ ওনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং বর্তমান রাজনীতিতে এই সহজ সরল মানুষটিকে আমরা অনুভব করি যে যেভাবে আজকে রাজনীতিতে দুর্বায়ত্তায়ন বা দুরূপযোগ চলছে, যে প্রশাসন আজকে সাধারণ মানুষকে নানাভাবে তাদেরকে ন্যায় বিচার পাইতে বা তাদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানে দলবাজি স্বজন পোষণের মধ্য দিয়ে চলছে, এতে সুধীরবাবু একটা দৃষ্টান্ত যে উনি দলমত নির্বিশেষে কাজ করে গেছেন। আজকে ওনার প্রাসঙ্গিকতা সকলেই এটা উপলব্ধি করে। বিশেষ করে রাজ্যের যুব সমাজ যারা কর্মসংস্থানের ক্ষেত্রে যে ভূমিকা ওনার প্রশাসন নিয়েছিল বা কর্মচারীদের তাদের ন্যায্য প্রাপ্তি তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য উনি যে পদক্ষেপ নিয়েছেন, এটা এই রাজ্যের ক্ষেত্রে একটা বড় দৃষ্টান্ত, সারা দেশে এই রাজ্য দৃষ্টান্ত স্থাপন করেছে। আজকে আবারও ওনার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। আমি ওনার পরিজন যারা আছেন, ওনার শুভাকাঙ্ক্ষীদের, তাদের সকলের প্রতি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি।